ক্যারিয়ারের শেষ টি-টোয়েন্টি খেলে ফেললেন বিরাট কোহলি। ফাইনালে ছিয়াত্তর রানের ইনিংসে দলটিকে শিরোপা জিতিয়ে এই ঘোষণা দেন তিনি। ফাইনালে হাফ সেঞ্চুরি তুলে তিনি কুমার সাঙ্গাকারা ও মার্লন স্যামুয়েলসের রেকর্ডে ভাগ বসালেন বিরাট। সেই সঙ্গে স্পর্শ করলেন বাবর আজমের উনচল্লিশ অর্ধশতকের রেকর্ডও। পুরো টুর্নামেন্টে তিনি ছিলেন নিজের ছায়া হয়ে। সেই বিরাট ফর্মে ফিরতে বেছে নিলেন বিশ্বকাপ ফাইনালের মঞ্চকে। শুধু দলকে সামনের দিকে নিয়ে যাননি, টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের ইতিহাসে দ্বিতীয়বার হাফ সেঞ্চুরি করলেন বিরাট কোহলি। হাফ সেঞ্চুরি করে রেকর্ড করলেন বিরাট কোহলি, স্পর্শ করলেন লঙ্কান প্লেয়ার কুমার সাঙ্গাকারা ও ওয়েস্ট ইন্ডিজের স্যামুয়েলসকে। ফাইনালে তাদের সমান দুটি করে অর্ধশতক এর তকমা এখন বিরাট কোহলির। এর আগে দু হাজার চোদ্দো সালে এই ছোটো ফরম্যাটেই এই বিশ্বকাপে হাফ সেঞ্চুরি করেন তিনি। এদিন স্পর্শ করেছেন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বাবর আজমের রেকর্ডও। বিশ ওভারের খেলায় অর্ধশতক এর তকমা ছিল এতদিন কেবল বাবর আজমের দখলে। ফাইনালি বিরাট কোহলিও এই তকমা গায়ে লাগালেন, তিনি বাবরের পাশে নাম লেখালেন। টি টোয়েন্টিতে বাবরের মতো বিরাটেরও এখন অর্ধশতক মোট উনচল্লিশটি, আর সাঁইত্রিশটি অর্ধশতক নিয়ে এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন রোহিত শর্মা। টি-টোয়েন্টি বিশ্বকাপের নকআউট পর্বে প্রতিপক্ষ দলের নাম যখন দক্ষিণ আফ্রিকা, তখন ব্যাট হাতে জ্বলে ওঠেন বিরাট কোহলি। দু হাজার চোদ্দো সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে চুয়াল্লিশ বলে বাহাত্তর রান করেন এই প্রোটিয়াদের বিপক্ষে। এদিনেও ছিলেন তিনি উজ্জ্বল, হাঁকালেন হাফ সেঞ্চুরি। ফাইনালের আগে যখন নিজের অফ ফর্ম নিয়ে সমালোচিত হচ্ছিলেন, ঠিক তখন তার উপর বিশ্বাস রেখেছিলেন দলের অধিনায়ক কোচ। তারা বলেছিলেন, বিরাট পারফরম্যান্স তোলা রয়েছে ফাইনালের জন্য। সেই রোহিত ও রাহুল এর দৃঢ় বিশ্বাস জ্বলে উঠেছেন বিরাট। শিরোপা জেতালেন দলকে আর খেলে ফেললেন ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ।